বেলি তালুকদার প্রশ্ন করেছেন, ফর্মুলা মিল্ক কোনটা ভালো হবে? আমার বাচ্চার বয়স সাত মাস। সাত মাসের একটা বাচ্চাকে আসলে আমাদের দেশে অনেক ফর্মুলা দুধ পাওয়া যায়, সো সব বাচ্চা কিন্তু সব টেস্টগুলো নিতে পারে না। কারো ল্যাকটোজেন টু ভালো লাগবে, কারো ন্যান টু ভালো লাগে, কারো Aldo baby, cow and gate, অনেক ধরনের কিন্তু আমাদের আছে। সো আমার মনে হয় ইন জেনারেল আমাদের দেশে যেহেতু নেসলের ব্র্যান্ডটা অনেক জনপ্রিয়, বাচ্চাদেরকে কমনলি ল্যাকটোজেন ওয়ান টু বয়স অনুযায়ী দেওয়া হয়। সাত মাসের বাচ্চা যেহেতু, আপনি আগে ল্যাকটোজেন টু দিয়ে আপনার বাচ্চাকে ট্রাই করেন, যদি ইনটলারেন্স হয় তখন কিন্তু আপনি ভালো ফার্মেসিতে গেলে অনেকগুলো পাবেন, সেখান থেকে আপনাকে। বা আরেকটা জিনিস করা যায় যে সাত থেকে এক বছর পর্যন্ত যেহেতু সে ল্যাকটোজেন টু বা ন্যান টু বা অ্যালডো বেবি টু অথবা কাউ অ্যান্ড গেট টু এই ধরনের দুধটা সে পাবে, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন, এক একটা মাসে এক একটা দিয়ে দেখতে পারেন। কোনো মাসে ল্যাকটোজেন টু, আট নম্বর মাসে আরেকটা দিলেন, নয় নম্বর মাসে, এভাবে আপনি ব্র্যান্ড চেঞ্জ করে বাচ্চাকে দিতে পারেন।